সময় ধরে রাখা যায় না, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে জীবনের এমন কিছু পরিবর্তন আসে এবং সেই পরিবর্তন হয়ে যাওয়া কিছু জিনিস মনের মধ্যে এমনভাবে জড়িয়ে থাকে যা কখনো ভোলা যায় না। যেমন এই এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি এবং এখান থেকেই আমার শিক্ষা জীবন শুরু। এখান থেকে আমি বুঝেছি কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলতে হবে, কিভাবে চললে সমাজে মানুষে ভালো বলবে, কিভাবে কি করলে উপরে উঠা যাবে, সব কিছু এভরিথিং। এই যে স্কুলটা, এটা কিন্তু ওল্ড ভার্সন, হ্যাঁ, এটাতে আমরা পড়াশোনা করেছি। আগে কিন্তু এটাও ছিল না। আগে যখন আমি ভর্তি হয়েছিলাম তখন কিন্তু এটা একটা টিনের স্কুল ছিল। যখন আমি ক্লাস ওয়ানে পড়ি তখন কিন্তু এটাকে সংস্কার করে নতুন করে এটা তৈরি করা হয়েছিল। কিন্তু আবারও দেখা যায় যে এটা সংস্কার করে আবার নতুন করে একটা করতেছে, যেটা সব থানা থানায় সরকারি স্কুল যেগুলো আছে, প্রাথমিক সরকারি স্কুল যেগুলো আছে সেগুলো দেওয়া হচ্ছে। আর এই স্কুলটার নাম হচ্ছে আপনার পায়নুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখান থেকে শিক্ষা জীবন শুরু। এখানকার শিক্ষক ছিল মাত্র চারজন, দুজন শিক্ষক, দুজন শিক্ষিকা। তো ওনারা অনেক আদর করতো আমাকে, অনেক স্নেহ করতো। ওনাদের কাছ থেকে সব কিছু শিক্ষা দীক্ষা, যার কারণে আমি ফেসবুক যে বানানটা, বর্তমানে ফেসবুকে যে আমি ভিডিও আপলোড করতেছি, এই ফেসবুক বানানটাও কিন্তু আমি এখান থেকে শিখতাম। এবং এটা নিয়ে আমার কিন্তু চরম একটা গল্প আছে। আমি কিন্তু ইংলিশটাকে খুব ভয় পাইতাম। আমি যখন ক্লাস থ্রিয়ে পড়ি তখন ইংরেজি পরীক্ষা, আমার বার্ষিক পরীক্ষা। তো আমি কি করছি, আপনার ইংরেজি পরীক্ষার ভয়ে আমি নানুর বাড়িতে থাকি, ওই পাশে আমার নানুর বাড়ি, নানুর বাড়িতে থেকে পড়াশোনা করতাম। তো হাঁসের জন্য যে ঘরগুলা তৈরি করে না হাঁস থাকার জন্য, আমি সেই ইংলিশ পরীক্ষার ভয়ে সেই হাঁসের ঘরের ভিতরে গিয়া কিন্তু বসে আসছিলাম। কারণ ইংলিশ পরীক্ষা বা ইংলিশ ইংরেজিটা আমার কাছে এতটাই কঠিন লাগতো। পরে এই স্কুলেরই আমার এক ম্যাডাম, উনি হচ্ছে রেবা ম্যাডাম, তো উনি গিয়ে আমাকে ওই নানির বাড়ির থেকে খুঁজা খুঁজা বের কইরা, ওই কুয়ার থেকে বের কইরা আমার আইনে পরীক্ষা দেওয়া হয়েছে। অথচ আমি পরীক্ষায় পাশও করছি। তিনি আমাকে যে মনোবলটা দিছিল, মানে মানুষ প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় যে মনোবলটা শিক্ষকদের কাছ থেকে পায়, এটা কিন্তু পৃথিবীর কেউ দিতে পারবে না। আর সেই সুবাদে আমি আজ শিক্ষকদের নিয়ে একটা গান আছে, সেই গানটা আমার খালাতো ভাই আসছে আমার সাথে, খালাতো ভাইকে অনুরোধ করব সেই গানটা আপনাদের শোনানোর জন্য, এবং আশা করি আপনারাও সেই গানটা খুব মনোযোগ সহকারে শুনবেন।
মানুষেরও যে আকাশের মতো হৃদয় থাকতে পারে, তাকে না দেখলে হয়তো আমার জানাই হতো না। রূপকথারও বাইরে যে এক বিশাল জগৎ আছে, তার কাছে না শুনলে বোধহয় শোনাই হতো না। আজকে আমার এই পৃথিবীর অনেক কিছুই চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমায় এনে দে না, আরে এনে দে না। বয়সটা সেই ছয় কিংবা সাত, আমি হয়তো তবে ফিরে পেতাম স্যারের কোমল হাত। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছে দেই হয়েছিল শিক্ষা জীবন শুরু। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন এবং ভালো ভালো গান উপহার দেব।